লোকসভা ভোটের আগে সংগঠনকে মজবুত করতে মাঠে নেমেছে কামতাপুর প্রগ্রেসিভ পার্টি কেপিপি আজ একটি বিবৃতিতে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সন্তোষ কুমার বর্মন জানান যে ইউনাইটেড ফ্রন্ট ফর সেপারেট স্টেটের সাত জানুয়ারির শিলিগুড়ির জনসভা ও আঠাশে জানুয়ারি কোচবিহারের জনসভাকে সফল করার উদ্দেশ্যে কোচবিহারের মাগপালাগে স্কুলের খেলার মাঠে জেলা কমিটির বিশেষ দরবার করার কথা জানান এদিনের উপস্থিত ছিলেন কে কোচবিহার জেলা কমিটির সভাপতি তবারক মিয়া সম্পাদক বিপুল দাস সহ সভাপতি মিন্টু রায় সহ কোচবিহারের বিভিন্ন ব্লক ও অঞ্চল নেতৃত্ব কোচবিহার জেলায় কে শক্তিশালী করার জন্য জেলার প্রত্যেকটি ব্লক কমিটিকে নির্দেশ দেওয়ার কথা জানান কেপিপি পিপি নেতা সন্তোষ কুমার বর্মন তোমার কি কর্মসূচি হল আজকে কামতাপুর প্রগ্রেসিভ পার্টি আজকে জেলা কমিটির মেন কাজ মিয়া আজকে আমার আজকে একটা বৈঠক হল আগামী দিনে আমার কুড়ি ডিসেম্বর দিল্লিতে আমার কর্মসূচি আছে ইউনাইটেড ফোর ফরন ফোর সেপারেট এর ব্যানারে ওইটুকোনা আমরা ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা স্মারকলিপি দিব আমার আলাদা রাজ্যর দাবি কামতাপুরী ভাষা রাষ্ট্রীয় স্বীকৃতি তারপরে আমরা যে ইন্ডিয়া যে জোট তাকেও আমরা স্মারক লিপি দিব আগামী দিনে সাতই জানুয়ারি শিলিগুড়িতে ইউনাইটেড ফ্রন্ট অফ সেপারেট স্টেট ব্যানারে বিশাল আমার জনসভা আছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ রায়গঞ্জের জনসভা আছে বিশেষ করে সাতাইশে আঠাইশে জানুয়ারি কুষবেরে আমার ইউনাইটেড ফ্রন্ট অফ সেপারেট স্টেটের ব্যানারে জনসভা আছে আমার ভাষায় যত দ্রুত পঠন পাঠন চালু হয় আমার ভাষাটা যত রাষ্ট্রীয় স্বীকৃতি পায় আমার অধিকার আমাক যত ফিরি দেয় তার জন্যে আজকে আমরা কুচবের প্রত্যেক ব্লকের মেন কাজু কর্মীগুলিকে নিয়ে আমরা আজকে একটা খুলি বৈঠক কর্ম করল যাতে আমার আগামী দিনের জনসভা কর্মসূচিগুলি সফল হয় তার জন্য আজকে আমরা এটা আজকে আমরা বসছি এটা কোনো হাজির আছে জেলা গড়িয়া তোবারং মিয়া সম্পাদক বিপুল দাস সহ সভাপতি মিন্টু রায়